বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স তরফ থেকে একটি বড় খবর বেরিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় অলরাউন্ডার আন্দ্রে রাসেল, সে কিন্তু আইপিএল থেকে অবসর নিয়ে নিয়েছে। রাসেলকে কিন্তু আপনারা আর কোনো দলের হয়ে খেলতে দেখতে পাবেন না। সে মিনি অকশানে তার নামটাও দেয়নি। আর রাসেল পরিষ্কার জানিয়ে দিয়েছে সে আর আইপিএল খেলতে চায় না। তবে অন্য কোনো লিগ যেখানে রাসেল খেলে সেই লিগগুলো খেলবে, কিন্তু আইপিএলের মতো বড় মঞ্চে রাসেলকে আপনারা আর দেখতে পাবেন না। কোন কারণে রাসেল এই বড় ঘোষণাটা করেছেন এবং কেন সে কোনো দলের হয়ে খেলতে চায় না, আজকের ভিডিওতে আপনাদের পুরো বিস্তারিতভাবে জানাবো। তো ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর রাসেলের ফ্যান যদি হন আপনারা তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সকলে জানেন রাসেল সেই IPL 2014 থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে যুক্ত রয়েছে। আর কলকাতাকে কিন্তু অনেকগুলো ম্যাচ রাসেলকে একার হাতেও জিতিয়েছে। যখন KKR-এর শেষ ওভারে রান দরকার ছিল তখন কিন্তু রাসেলের বড় ভূমিকা রয়েছে কলকাতাকে ম্যাচ জেতাবার। আর রাসেল এমন কোনো দিন নেই যে কলকাতাকে হারিয়েছে। কলকাতার হয়ে রাসেল কিন্তু বহু ম্যাচ জিতিয়েছে এবং সে যদি চোটিলও থাকে, চোটের পরেও কিন্তু রাসেল কলকাতা নাইট রাইডার্সের হয়ে তার 100% দিয়েছে। বল ও ব্যাট হাতে দুটোতেই কিন্তু রাসেল তার পুরো 100% দিয়েছে কলকাতার হয়ে। আর এখন রাসেল পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে সে যদি কলকাতা দলের হয়ে না খেলে তাহলে সে কোনো দলের হয়ে খেলতে চাইবে না। সে তার জীবনের শেষ খেলা কিন্তু KKR-এর হয়েই রয়ে গেল। আর KKR ছাড়া রাসেল কিন্তু অন্য কোনো দলের হয়ে সে খেলতে চায় না, সে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। কিন্তু হ্যাঁ, একটা কিন্তু সুখবর রয়েছে, হয়তো আপনারা রাসেলের খেলা আর আইপিএলের মধ্যে দেখতে পাবেন না, কিন্তু রাসেল একটি বড় ঘোষণা করেছে, সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের পাওয়ার কোচ হিসাবে যুক্ত হবে। তাই রাসেলকে আপনারা প্লেয়ার হিসাবে না দেখতে পেলে KKR-এর কিন্তু পাওয়ার কোচ হিসাবে আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু খুব দুঃখের কথা যে আমরা রাসেলের খেলা আর হয়তো আইপিএলে দেখতে পাবো না। এটা শুনে কিন্তু আমারও মনটা খারাপ হয়েছে। আর আপনারা যারা শুনেছেন আপনাদেরও মনটা হয়তো খারাপ হয়ে গেছে যে রাসেলকে আপনারা আর আইপিএলে দেখতে পাবেন না এবং রাসেলের যে বড় বড় ছক্কা আইপিএলে সেইগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন না। আর রাসেল চাইছে যে কলকাতা নাইট রাইডার্স দলে যদি সে না খেলে তাহলে অন্য কোনো দলের হয়েও খেলতে চায় না। ওই জন্যে রাসেল পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে অন্য কোনো দলের হয়েও সে খেলবে না। রাসেল কিন্তু KKR-এর পাওয়ার কোচ হিসাবে থাকবে। তো আপনারা যদি রাসেলকে দেখতে পান তাহলে তাকে অন্য কোনো নতুন দায়িত্ব হিসাবে দেখতে পাবেন, তাকে প্লেয়ার হিসাবে মাঠের মধ্যে আর দেখতে পাবেন না। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান যে রাসেল এই সিদ্ধান্তটা নিয়ে কি ঠিক করেছে? আমাদের মতন যারা রাসেল ফ্যানেরা রয়েছে তারা কি খুশিতে থাকবে? রাসেল কি এই কাজটা করে ঠিক করেছে? আপনারা কমেন্টে জানাবেন। তো এরকমই KKR-এর আরও নতুন নতুন আপডেট যদি আসে তাহলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি সত্যিকারের রাসেলের ফ্যান হন তাহলে কিন্তু ভিডিওটিকে একটি লাইক করে যাবেন। আর যারা রাসেল ফ্যান রয়েছে তাদের কাছে কিন্তু এই ভিডিওটা শেয়ার করবেন। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।